হ্যালো সবাইকে, welcome to my another vlog. কেমন আছেন সবাই? আমি অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্টে জানিয়ে দিবেন। আজকে আমরা সবাই মিলে খুব সুন্দর একটি জায়গায় ঘুরতে যাব। জায়গাটা না হয় সারপ্রাইজই থাক, আপনারা ভিডিওতেই দেখতে পাবেন আমরা কোথায় যাচ্ছি। সবাই মিলে সকাল সকাল রেডি হয়ে রওনা দিলাম।
দেন আমরা সবাই মিলে বাসের জন্য ওয়েট করছি, সবগুলো সামনের দিকে তাকায় আছি। বাসে উঠে গেলাম, বাসে উঠে সবাই একসাথে বসবো তাই এক দাঁড়িয়ে আছি, পিছনে সিট খালি ছিল। কিছু খাবার নিয়ে নিলাম সবাই মিলে বাসে খাওয়ার জন্য,
কারণ আমি সকালে কিচ্ছুই খাইনি। এগুলো খেতে খেতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। বলেন তো এটা কোন জায়গা? এটাকে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। দেন আমরা একটু সবাই মিলে ঘোরাঘুরি করে দেখছি বাসটা কি দারুণ লাগছে না। আমি আমার বান্ধবীকে বলছি দেখতি ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরে আসলি কাপল মনে হচ্ছে ওদেরকে। থাক, আপনারা আবার আমার বান্ধবীকে নিয়ে মজা নিয়েন না, আমরা সবাই মজা করতেছি। দেন আমরা হঠাৎ করে চোখ গেল এই পদ্ম ফুলের উপর, কি দারুণ লাগতেছে না? এটা হচ্ছে জলপদ্ম। তারপর কেমন জঙ্গলের মধ্যে ভৃঙ্গরাজ ফুল তাকিয়ে আছে, আর আমি ফুল দেখেছি কানে ফুল গুছবো না তা কি হয়। তারপর আমার বান্ধবী একটু সাজগোজ করতেছে, কারণ সকালে ঘুম থেকে উঠে সব দৌড়াদৌড়ি করে চলে আসছি, তো সাজগোজ করার সময় পাইনি। আর এটা গরমের সঙ্গে আমার হাতে জল থাকবেই। দেখেন আমি গরমে আমার অবস্থা খুবই খারাপ। কি দারুণ লাগছে উপরে ফুল গাছগুলো, তাই না? আসলে ভিউটা এত সুন্দর ছিল, একদম গরমও ছিল না আর একদম বৃষ্টিও ছিল না, একদম ঠান্ডা একটা ওয়েদার ছিল, ভালোই ছিল।
কি দারুণ লাগছে তাই না ফুলগুলো, আর সাথে ভৃঙ্গরাজ ফুলটা যেন পদ্ম ফুলকে আরো সুন্দর করে তুললো। এই টমটমগুলো দিয়ে সারা বিশ্ববিদ্যালয় ঘুরিয়ে দেখা যায়, কি দারুণ লাগে তাই না? দেন আমি একটু ক্যাম্পাসটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, আমিও নিজেও উপভোগ করছি। তারপর দেখা হলো এই ফুলটার সাথে। আসলে এই ফুলটার নাম কি? কি দারুণ ফুলটা তাই না? কালারটা যেমন দারুণ, ওর ফুলটার নাম আমিও জানি না, আপনারা কেউ জানলে কমেন্টে বলে দিবেন। একটু হাঁটাহাঁটি করার পর আমাদের ক্ষুধা লেগে গেল, আমরা নাস্তা করতে চলে আসলাম। আর চা আর বন এরকম ভিজিয়ে খেতে আমার দারুণ লাগে। তারপর সবাই মিলে একটু চা নাস্তা করে নিলাম, নুডলসও নেওয়া হয়েছিল। আমাদের একজন নুডলস নিলে আমরা এটা 4-5 জন মিলে খেয়ে নিতে পারি। এটাই হচ্ছে হল লাইফের মজা। এক এক বান্ধবী এক একটা খাবার নেবে আর আমরা চেটে পুটে খাবো, ওটাই হচ্ছে হল লাইফ। দেন আমরা আবার হাঁটা শুরু করে দিলাম। এখানে সুন্দর লেখা আছে পাখিদের অভয়ারণ্য, কি দারুণ লিখে দিয়েছে।
অতিথি।
এখানে কোনো ধরনের হর্ন বাজানো বা ঢিল ছেঁড়া নিষেধ। সুন্দর হয়েছে জিনিসটা, আমার খুব ভালো লাগছে। দেন আমরা সবাই মিলে এই জায়গাটা উপভোগ করতেছিলাম। আমার ফ্রেন্ডরা এখানে দাঁড়াইছিল, আমি একটু সামনে গিয়ে ভিডিও করতেছিলাম। একটু হাঁটার পরে দেখলাম ভাইয়াটা আর্ট করতেছে, কি দারুণ তাই না? আমি ওনার থেকে পারমিশন নিয়ে ভিডিওটা করছি। ওই জায়গাটা সে ওইখানে আঁকতেছে।
দুইটাই নিলাম, কি দারুণ লাগতেছে তাই না? সামনাসামনি আরো অনেক সুন্দর লাগতেছে। দেন আমরা এই জায়গাটা একটু ঘোরাঘুরি করলাম, আমি একটা কোক নিলাম। আমার আবার কোকাকোলা বা স্প্রাইট না হইলে বেশিক্ষণ আমি হাঁটতে পারি না, একটু ঠান্ডা ঠান্ডা লাগেই। দেন হঠাৎ এ অতিথির সাথে দেখা, ওয়াও, এটা গিরগিটি না কি, গিরগিটি মেবি। সবাই দাঁড়ায় গেলাম, আমাকে দেখলাম। তারপর আমরা সবাই মিলে, আমাদের ছোট বোন সে আমাদের আংটি বানাই দিল হাতের, সবাইকে আংটি পরিয়ে, মানে আংটি সে নিজেই বানাই দিছে আমাদের হাতে পরাইয়া। সুন্দর লাগতেছে তাই না? আমরা একটু রেস্ট নেওয়ার জন্য এই জায়গাটায় বসলাম। কি এত ঠান্ডা ছিল এই জায়গাটা, এত বাতাস ছিল, মানে ক্যাম্পাসটা দারুণ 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 এক কথায়। দেন সবাই মিলে এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম। আর বেশিক্ষণ রেস্ট নিলে আমাদের পুরো ক্যাম্পাস ঘোরা হবে না, আমরা আবার হাঁটা শুরু করলাম। আর ফুল মানেই হচ্ছে, মানে ফুল দেখলে আমরা কখনো নিজেদের আটকে রাখতে পারি না। ফুলগুলো কুড়াই নিয়ে গেলাম। এখানে একটু রেস্ট নিচ্ছি অনেকক্ষণ হেঁটে। আর কত ভিডিও করবো, ভিডিও করাই হয়নি অত বেশি। ফ্রেন্ডরা সাথে থাকলে সারাক্ষণ মজাই হয়, অত বেশি ভিডিও করা হয় না। একজন বলতেছে এই পাশ যাবো, আরেকজন বলতেছে ওই পাশ যাবো, ওইখানে ছবি তোলা হয়নি। তারপর আমরা ওইদিকে চলে যাচ্ছি, যেখানে ছবি তোলা হয়নি ওই পাশে চলে যাচ্ছি। হঠাৎ একটা কফির দোকান দেখতে পেলাম, আমি একটা কোল্ড কফি নিয়ে নিলাম। কোল্ড কফিটা একদমই টাকা নষ্ট। আমার আরও বান্ধবীরা হট কফি নিয়েছিল, হট কফিটা মজা ছিল। হঠাৎ চোখের সামনে এই কুলফিটা পড়লো, দারুণ দারুণ লাগে এই কুলফিটা গরমের মধ্যে খেতে। এটা মনে হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি ছিল। আসলে ওদের পরিবেশটা এত দারুণ আর এত ঠান্ডা একটা পরিবেশ, দারুণ ছিল। দেন একটু সামনে গিয়ে দেখলাম যে এই ঝালমুড়িটা বিক্রি করতেছে, এটা হচ্ছে ডিমের ঝালমুড়ি। তো এটা নিলাম, সবাই একটা নিয়ে সবাই মিলে টেস্ট করে খেলাম। তারপর দুপুরে লাঞ্চে চলে চলে গেলাম। বিভিন্ন ধরনের ভর্তা, কিছু ভর্তা আর মনে হয় কোয়েল পাখির মাংসটা নিয়েছি। ভর্তাগুলোর নামটা না লেখা থাকলে ভালো ছিল। আমরা অন্য অন্য দোকানগুলোতে দেখছিলাম, ওইটাতে যাইনি, কিন্তু এটার মধ্যে বসে কোয়েল পাখির মাংস আর হচ্ছে কিছু ভর্তা নিলাম। প্রত্যেকটা খাবার দারুণ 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 ছিল ভর্তাগুলা। আর বেশিরভাগ জাহাঙ্গীরনগর মানুষ ভর্তা দিয়েই মানে ভাত খেয়ে আসে, লাঞ্চটা করে আসে। দেন আমরা একটু রেস্ট নেওয়ার জন্য এখানে বসলাম। আসলে আমরা জানতাম না এটা যে ছেলেদের হল। আমরা গিয়ে এখানে অনেকক্ষণ বসে আড্ডা টাড্ডা দিলাম, অনেক ছবি টবি তুললাম। তোলার পরে দেখতেছি যে শুধু ছেলেরাই এখানে যাচ্ছে কেন, আর ছেলেদের জিনিসপত্র নাড়া। পরে হঠাৎ দেখি যে না, এটা তো ছেলেদের হল। যে উনি এখানে ছায়ার মধ্যে বসে কি আরাম করতেছে, তাই না? আর ভিউটা এত অসাধারণ ছিল, ভিউটা না নিয়ে পারলাম না। এখনই আমরা বের হয়ে যাব। তো যাওয়ার সময় একটা লেমনেড কিনে নিলাম।
এটা খাওয়ার পর একটু শান্তি লাগলো। দেন আমরা ক্যাম্পাসের উদ্দেশ্যে চলে যাচ্ছি, কারণ বেশি লেট করা যাবে না। বাসের কথা তো বলা যায় না, কোথায় জ্যাম হয় না কি হয়, কিন্তু নীলাচল দিয়ে আসলাম, একটুও জ্যাম পাইনি। দেন আমরা বসে পড়লাম, ওয়েদারটা একদম কালো হয়ে আছে, এখনই তুফানটা নামবে। তারপর সবাই ওয়েট করতেছিলাম আর প্ল্যান করতেছিলাম চল আমরা পিছনে গিয়ে সবাই মিলে একসাথে বসে মজা করি। যেই কথা সেই কাজ, চলে গেলাম পিছনে। শুরু হয়ে গেল বৃষ্টি। বাস থেকে কি দারুণ লাগতেছে, গ্লাসটা খুলতে পারতেছি না, ভিতরে চলে আসতেছে ছাদের জলগুলো। বৃষ্টি দেখতে দেখতে আমরা চলে আসলাম ক্যাম্পাসে। বৃষ্টি মনে হয় আমাদের ক্যাম্পাসকে আরো সুন্দর করে দিয়ে গেল।
সবাই ভালো থাকবেন,
দেখা হবে পরে আরেকটি ভ্লগে। ধন্যবাদ।